আজকে আমার সেই সরিষা অবশ্যই ভাঙছি বা কাটছি। অনেক সুন্দর সরিষা হয়েছে। এই ক্ষেত্রতে সে কিছু দুষ্ট পোলাপান অবশ্যই চটকায় অনেক নষ্ট করে দিছিল। আজকে সেই সরিষা অবশ্যই ভাঙছি। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর সরিষা হয়েছে। তো এইরকম আমার 15 কাঠা জমিতে সরিষা আছে, এই বাড়ি 14 সরিষা দেখতে পাচ্ছেন। তো এটা তো অবশ্যই আমি ওই সময় 3খানা চাষ দিয়েছিলাম, আর চাষে অবশ্যই একবারই সার দিছিলাম, টিএসপি, ইউরিয়া, পটাশ আর কিছু দানাদার দিছিলাম। দানাদার দেওয়ার কারণ হচ্ছে যাতে শিকড়টা না কাটে, পোকায় অনেক সময় শিকড় কেটে দেয়। তো এই যে আজকে অবশ্যই সেই সরিষা কাটছি আমি, দেখেন কি সরিষা। আরে কাঁচি দিয়ে কাটার কারণ হচ্ছে হাত দিয়ে অনেক ব্যথা লাগছে বা কাঁচিতে আগই বেশি। তো অবশ্যই আমাদের ভালো ফসল পেতে গেলে অবশ্যই আমাদের পরিশ্রম করতে হবে, সাথে ভালো বীজ লাগবে, সঠিক সময়ে সার পানি সেচ দিতে হবে, তা নাহলে কিন্তু ভালো ফসল পাওয়া সম্ভব না। তা আশা করছি যে পরিমাণ সর্ষে হয়েছে খুব ভালো ফলন হবে অবশ্যই। আর বিশেষ করে এই সরিষা খরচ অনেকটা কম, এটা তো একবারই সার দিয়েছিলাম আর একবার স্প্রে দিছিলাম, দুইবার তিনবার স্প্রে করলে ভালো হয়, কিন্তু সময়ের অভাবে সেটা সম্ভব হয়নি। তো এরকম আমার 15 কাঠা জমিতে আছে সরিষা, টোটাল মিলে 1.5 বিঘা ছিল, দেশি সরিষা ছিল 15 কাঠা। তো আমাদের পরিশ্রম করতে হবে, পরিশ্রম করলে অবশ্যই তার ফল, ভালো ফল পাওয়া যায়। দেখেন আমি এক গোছা দেখাই আপনাদের একটু, এই যে দেখেন দানাগুলো কিন্তু হবে অনেক মোটা মোটা। এটা যদি আমি দেখাই, এই যে অনেক সুন্দর সরিষা। তো অবশ্যই আপনারা যারা সরিষা চাষ করবেন আগে সুন্দরভাবে চাষ দিয়ে চাষে সার দিবেন, পরবর্তীতে যদি সেচ লাগে সেচ দিবেন এবং স্প্রের সময় স্প্রে দিবেন, তাহলে অবশ্যই আপনি ফসলে লাভবান হবেন। অনেক কৃষক বলে যে ফসল করে কিন্তু লাভ নেই, অনেক সময় আমাদের পরিকল্পনার অভাবে সঠিক সময় হয়তো আমরা সার দিতে পারি না, সেচ দিতে পারি না, এ কারণে কিন্তু আমরা ফসলে লস খাই।
তাই অবশ্যই আমি এই সরিষা আমার পারিবারিক চাহিদা পূরণের জন্য আমি এই সরিষা লাগাই। আমার সব কিছু যে সকল ফসলগুলো আমি করি বিক্রির উদ্দেশ্যে কিন্তু আমি তেমন করি না, শুধুমাত্র বাসায় তো অনেক লাগে, যেমন পেঁয়াজ, রসুন, সরিষা, ধান। এই জন্য অল্প পরিমাণ জমিতে আমি সবজি করি, ফসল চাষ করি। তা ইনশাল্লাহ সুন্দর সুন্দর ফসল কিন্তু আমি পাই।